কোনো এক যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাম পাঠাইছেন সাহবাহকে পারস্যের এবং সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ করতে করতে পারস্যের সম্রাট রোম সম্রাট সাহাবাহিক বন্দী করলো বন্দী করার পর ধরে নিয়ে আসা হলো বাদশা মহোদয় ডাক দেয়া বলে কয়জন ধরে আনছো বলে এতগুলা কয়েদের মধ্যে সবচেয়ে দেবর আমিরকে তাকে আমার সামনে নিয়ে আসো ওই সময় যিনি আমীর ছিলেন সেনাপতি ছিলেন তার নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলাহু আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলারকে ডাকা হয় ডাক দেয়া বলা হলো তুমি কি এই দলের সেনাপতি বলা তোমার দলের সমস্ত বান্ধারা আমার কাছে আটক হয়ে গিয়ে গও এদেরকে জেলখানা দিয়ে দাও আর সেনা আমার কাছে ডাকো সেনাপতিকে যখন বাদশা পারস্যের রোম সম্রাট গুণ ডাকলো

তোমার সাশের প্রশংসা করা লাগে তবে আমি তোমার কাছে একটা অন্য বির্ণয় করে বলতেছি सुनो তুমি যে ಸಂತলটা ধর মুহাম্মদ রাসূলুল্লাহর তের উম্মত তুমি তুমি ঈমানটাকে আজকে আমার সামনে যদি ঈমানটাকে ছেড়ে দাও আমার ঘরের ভিতরে সুন্দর একটা কন্যা আছে আমি আমার পারস্যের রোম সম্রাট নিজে বলতেছি আমার কন্যাকে তোমার কাছে বিবাহ করিব শুধু তাই নয় আমার রাজত্বের অর্ধেক রাজত্ব আমি তোমার জন্য লিখে দিয়ে দিব

তোমাকে আমি সময় দিলাম তুমি একটু ভাবো আব্দুল্লাহ যে সময় নেওয়ার জন্য কোনো প্রস্তুত নাই পারস্যক দে বলে আব্দুল্লাহ তোমার চেহারা আমার কাছে ভালো লেগেছে তোমার সুজা আমার কাছে ভালো লেগেছে সৎ সাহস এতো বেশি যার কারণে সেনাপতি হয়ে তুমি আমার তো লড়াই করার জন্য আসছো তোমাকে আমি অফার দিলাম আমার সুন্দরী কন্যাকে তোমার কাছে রিয়ে দেবো শক্ত হলো তুমি ইমানটাকে ত্যাগ করে দাও আর খ্রিস্টান ধর্ম তুমি তোমার আজকে থেকে পালন করো ভয়ের কোনো কারণ নাই মদিনায় ফিরে যাওয়া লাগবে না আমার রাজত্বের মধ্যে তুমি বাদশাহী পালন করবা আর আমার কন্যার মতো সুন্দরী কন্যাকে তুমি ঘর সংসার করবা তবে তোমাকে আমি এখনই বলতেছি না তুমি এখনই এটা করো আমি তোমাকে সময় দিলাম তুমি দুই দিন চিন্তা করো এই দুই দিন তুমি বাদশাহী বালাখানায় থাকবা চমৎকার করে তোমাকে মেহমানদারি করানো হবে তুমি টেনশন করবা আবদুল্লাহ ইবনে হুজা ফাড়াকদিয়া টেনশন ছাড়া ডাক দেয়া কয় কি শব্দ ব্যবহার করে শুনে আবদুল্লাহ ইবনে হুজা ফাড়াকদিয়া কয় রুমের কুকুর এ পারস্যের কুকুর এত বড় একটা বাচ্চাকে আবদুল্লাহ ইবনে হুজা ফাড়াকদিয়া বলে কুকুর তোমার মতো পারস্যের কুকুরের কোনো কথা আমার মতো আখেরী নবীর উম্মতের কালে ঢুকবে না তুমি ভুল জায়গায় কথা বলদো সময় রাখবা

আমার সঙ্গে যদি খারাপ কোনো আচরণ করা লাগে তুমি করবা আমার সঙ্গে যদি फांसीর কাষ্ঠে ঝোড়ানো লাগে তুমি ঝোলাইবা আমার কোনো আপত্তি নাই তবে আল্লাহর কসম কয় থেকে যে ইসলাম পেয়েছে যে ঈমান পেয়েছে এই ঈমানটা শাহাদাত করতে রাজি হব আল্লাহর কসম ঈমানটাকে কোনোদিন কাফেরের কাছে টাকার বিনিময়ে বিক্রি করতে পারব না এটা হলো সাহাবা একন্দের ঈমান আল্লাহ পাক আমাদের কি ইমানের এত বড় একটা সম্পদ দিয়েছে যে সম্পদটাকে বান্দাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায় সুবহানাল্লাহ ইমানের সম্পদটাকে বান্দাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দেয় আর নাফরমানিটা বান্দাকে জাহান্নামের তলদেশে নিয়ে ছেড়ে দেয় বান্দাকে বা রোমের বাদশা রাগ করে ডাক দেয় কয় এটাকে জেলখানার মধ্যে ভরবা তবে খবরদার এক সপ্তাহ লাগাতার তাকে কোনো খাবার দিবা না এক সপ্তাহ সে জেলখানায় পৌঁছবে ও যা করার করুক যতক্ষণ পর্যন্ত ইমাম ত্যাগ না করে ততক্ষণ তার ছাড়া নাই যতক্ষণ পর্যন্ত ইমাম ত্যাগ না করে ততক্ষণ তাকে খাবার পর্যন্ত যেন দেওয়া হয় খাবার যেন দেওয়া না হয় বাচ্চার তরফ থেকে বলা হয়ে গেল এবার বাচ্চা নামদার তাকে পাঠায় দিল জেলখানায় একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ অতিবাহিত খাবার দেওয়া হয় না ডাক্তার পাঠাইলো ডাক্তার তাকে দেখার জন্য আসলো কিন্তু না না অবস্থা এমন বেগতি কিছুক্ষণ পর তার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে তাকে যদি খাবার না দেওয়া হয় মধ্যে আর থাকবে না বড় কোন ধরনের দুর্ঘটনা অর্থাৎ এই বান্দা জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বাদশাহ এবার ডাক দেওয়া তাকে খাবার দিবা তবে মনে রাখবা তার সামনে গুস্ত দিবা তবে সুরের দিবা না হালাল দিবা না। সামনে আর কারণ জানে মানুষের হয় খাবারের কারণে আর যে বান্দাটা হারাম খাবার খায় হারাম খাবারের কারণে বান্দার ইমান দুর্বল হয়ে যায় যখন নাকি কোনো বান্দা ঘুষের টাকা খায় সুদের টাকা খায় তার ইমান দুর্বল হয়ে যায় ওই আবদুল্লাহ ইবনে হুযায়ফার সামনে শূরের গোশত দেওয়া হয় শরাব পানি দেওয়া হয় তাকে বলা হয় তুমি এগুলো খাও ডাক্তার ডাক দেয়া কয় আব্দুল্লাহ তোমার সামনে যে গোশত দেওয়া হয় এই গোশতটা খাসির গোশত নয় এগুলো হারাম গোশত আবদুল্লাহ ইবনে হুযায়ফা চিন্তা করেন তো একটা সপ্তাহ যখন কোনো মানুষ খাবার না পায় এক সপ্তাহ খাবার না পাওয়ার পর যদি কোনো বান্দা হারাম পায় ও হালাল হারাম চিন্তার কোনো কারণ নাই পর্দার সামনে যেটাই আসবে বান্দা ওইটাই তার মুখের মধ্যে পড়বে রমজান মাস আসলেই তো দেখতে পাই সারাদিন না খাওয়ার পর সামনে যে ইফতারিটা আসবে ওইটাই আমরা খাই সেখানে এক সপ্তাহ খাবার পায় না এক সপ্তাহ পরে হারাম দিল ওটার বাদ বিচার করার তো বান্দার কাছে কোনো সুযোগ থাকার কথা না কিন্তু পয়গম্বরের সাহাবী তার ঈমান কত দুর্বল না ঈমান কত সবল তার সামনে যখন হারাম বস্তু দেওয়া হয় আব্দুল্লাহ নিয়ে হদা হাবা সাথে সাথে ওই খাবারের প্লেটের ভিতরে এবার শরাবের ভিতরে একটা লাঠি দিয়ে খাবার দূর ধরে দেয় এটাই ছিল শাবা কুন্দরিমা নাই বা পেলাম অর্থ করি নাইবা পেলাম নাইবা পেলাম সুখে দেখা পথের ধুলোয় জীবন আমার হব তুষর অনাহারে অনাদরে যাতে না খেতে দিন তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয় সব হারালেও তাও করি না নিঃস্ব ভয় আমি মুসলমান আমাদের কি বলেন আমাদের টাকা নাই আমাদের পয়সা নাই আমাদের ক্ষমতা নাই আমাদের লাঠি নাই কিন্তু ইমানের অস্ত্র আছে ইমানের অস্ত্র নিয়ে কেউ দাঁড়াতে যখন দাঁড়িয়ে যায় দুনিয়ার কোন পরাশক্তি তার সঙ্গে পারার ক্ষমতা থাকে না বাদশা মনে করলো হারাম দিলে মনে হয় গিলে গিলে খাবে ক্ষুদার্ত মানুষ ক্ষুদার্ত মানুষ এক সপ্তাহ খাবার পায় না গোস্ত যেটাই দিব ওইটাই খাবে কিন্তু তাকে দেখে লাঠি দিয়ে খাবার ফেলে দেয় ডাক্তার যায় বলে বাদশা এই বান্দাটা খাবার ফেলে দিল বাদশা বলে আর কোন সুযোগ দেওয়ার দরকার নেই তারে নিয়ে আসো বিশাল বড় ডেকের ভিতরে গরম পানি দিয়ে গরম তেল দাও তেল ফুটাও তেলটা বা তাকে ভয় দেখাও তার বংশে যে মুসলমান আছে এদেরকে ডাক দাও দুইজন নিয়া এই গরম তেলের মধ্যে তাদেরকে ফুটিয়ে দাও সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাফা তারা তারা দেখে দুইজন সাহাবাকে আম্মো আর গরম তেলের মধ্যে ফুটিয়ে তাদেরকে হত্যা করা হলো আল্লাহর বান্দা মনে করছে ভয় পাবে আব্দুল্লাহ ইবনে হুজাফা কয় না না আমার দিলে ভয় লাগে না আমাকেও তাদেরকে গাদারে নিয়ে যাও কারণ আল্লাহ পাক তো একটা জান দিয়েছেন

বাদশাহ মনে করছে এটা মনে হয় সে ভয় বে কান্নাকাটি করে বাদশাহ কয় দাঁড়াও আমি বুঝতে পারছি আব্দুল্লাহ ইবনে থেকে সরে আসবে কান্নাকাটি করতেছে চোখে পানি দেখা যায় এ তুমি কি আমার কথা শুনবা আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়া কয় এ কুকুর তুই মনে করছস আমি আমার জানতে দেওয়ার কারণে কাঁদতেছি শাহাদাত বরণ করার জন্য কাঁদতেছি কিন্তু না না আল্লাহর কসম জান্নাতে যাব মাওলার দিদার পাব এই খুশিতে আমি আমার চোখের মধ্যে পানি ফেলতেছি ভাইরা আমার এরপরও তারা ইমান দেয় নাই ইমানকে কোনোদিন বিক্রি করে নাই আমরা দুনিয়ার কোন রাজনৈতিক নেতাদের পিছনে ঘুরে ঘুরে ইমান বিক্রি করি নেতায় বলছে আগে ওই দল করছে এখন আরেক দল করে আগে করছে আওয়ামী লীগ এখন করে বিএনপি কি বলে আগে করছে ভিন্ন দল এখন করে আরেক দল দল পাল্টায় খলস পাল্টায় না না দুনিয়ার মানুষ যখন মাওলার গোলামি করে যে দল পাল্টে দিতে পারলেও ইসলাম পাল্টায় না কেবলা পাল্টায় না যারা কেবলা পাল্টায় যারা দল পাল্টায় এরা ইমানদার না এরা মুনাফিক এজন্য ইসলামের দল করবেন আল্লাহর দল করবেন হিজবুল্লাহ করবেন এই দুনিয়াতে কোন নেতার পিছনে ছোটার দরকার নাই ইমান দানিয়া আমার মাওলা মাওলার রাসূলের পিছনে ছোট হই কিনা এটাই ইমান এই ইমান যতদিন থাকবে দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করার কোন যুক্তিকতা নেই পাক এটা আমাদের দিলে সিনায় দিয়েছেন সিনার থেকে কেউ টান দিয়ে ইমানকে বের করতে পারে না পকেট থেকে টাকা চুরি করা যায় পকেট থেকে সম্পদ মোবাইল হাইজার করা যায় ইমানকে শরীর থেকে তরফ থেকে হাইজার করা যায় এটা আল্লাহ পাকের তরফ থেকে আমাদের জন্য নেয়ামত এই কারণে দু চার টাকার বিনিময়ে একটা চায়ের বিনিময়ে একটা বান্ডেলের বিনিময়ে আল্লাহর কসম আল্লাহর ইমানকে বিক্রি করেন না বাংলাদেশ এখন বর্তমানে যে পরিস্থিতিতে আছে আগামীর বাংলাদেশ চাইলেই আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি আমরা চাইলেই আগামীর বাংলাদেশে যুব সমাজ যদি লেগে যায় ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হওয়া সম্ভব যেই বাংলাদেশে কোনো ধর্ষণ থাকবে না যেই বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না যেই বাংলাদেশে কোনো ঘুষের সুদের কারবার থাকবে না যদি আমাদের দেশের মানুষ সচেতন হয় এরকম একটা বাংলাদেশ সামনে আসা সম্ভব তবে যে নিজের স্বার্থের কারণে ইমান আমরা বিলিয়ে দেই আল্লাহ আমাদের ইমানকে কবুল করে বলেন আমি না যারা আসেন এখানে ভাই আল্লাহর হস্তে এই পনেরো ষোলো বছর তো একটা দলের পিছনে ঘুরে দেখছেন আপনারা কোনো ফায়দা হয় নাই লাভ হয়েছে কি যাওয়ার সময় আপনাদেরকে বলেও যায় নাই চলে গেছে পলায় চলে গেছে নিলবে চলে গেছে বলে যাওয়ার সুযোগ পায় নাই তা এমন লোকের পেছনে ঘুরবো কেন যে লোক যাওয়ার সময় বলে না নেওয়ার সময় নেয় না বরং এমন মালিকের পিছনে যাব যে মালিক রাত্রে বেলা দিনের বেলা গোপনে প্রকাশ্যে কোনোদিন বান্দাকে ভুলে এই জন্য আল্লাহ পাক সেই মালিকের পিছনে দৌড়ার সুযোগ দান করো ওই মালিকের ইবাদত করার তৌফিক দান করো ওই মালিকের গোলামী করার তৌফিক দান করো জোরে বলেন আমিন রাজি আছেন তো চলতে ইনশাআল্লাহ ইমানের পথে চলতে রাজি আছেন ইমানের পথে চলতে রাজি আছেন ইমানটা শুধু এখানেই মা ফেলে বলবে আর হবে না এটা ইমানদারির আলামত না এখানে যতটুকু ইমান নিজের ভিতরে রাখবেন এখান থেকে বের হয়ে যাওয়ার পরও ততটুকু রাখবেন একটা মজমায় ওলামা একরামের সামনে যতটুকু ইমান রাখবেন রাজনৈতিক মঞ্চেও ততটুকু ইমান রাখবেন যদি রাখতে পারেন ইনশা আল্লাহ কামিয়া আল্লাহ পাক আমাদের সকলকে খাঁটি মুমিন বানায় বলেন আমিন কারণ রাসূল বলেছেন একবার কেউ যদি ইমানের সঙ্গে কালেমা পড়ে একবার একদিন না একদিন আল্লাহ পাক তাকে জান্নাতে নেবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের আজকের এই মজমায় যতটুকু বসলাম যতগুলো মানুষ বসলাম আরো মানুষ যারা আসবে পর্যায়ক্রমে একে একে আসবে করে সবাই এই প্রত্যেকটা বান্দাকে যেন ইমানের কারণে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করে জোরে আমিন আজকের এই মজমায় আপনারা চেষ্টা করবেন দলে দলে আসরের নামাজ এখন থেকে নিয়ে রাত পর্যন্ত আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে এক একজন আলোচকরা আসবে আপনারা তাদের জবান থেকে মূল্যবান কথা শুনবেন বসবেন এই এই মাদ্রাসা এবং মাহফিলের সাফল্য মন্ডিত কামনা করছি আল্লাহ পাক যেন এই মাদ্রাসার সাফল্য সফলতা দান করে মহিলা মাদ্রাসার ছাত্রী শিক্ষিকা এবং আমার প্রিয় ভাই দেলাল হোসেন মাইজি সাহেব আল্লাহ পাক যেন ওনাকে সবরের